আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এদিকে একটু খেয়াল করো। মঙ্গলবারের যে পরীক্ষা অর্থাৎ আজকের যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের স্থগিত ঘোষণা করা হয়েছে। এটা কাদের স্থগিত করা হয়েছে, শুধু কি ঢাকায় স্থগিত করা হয়েছে নাকি সারা দেশে স্থগিত করা হয়েছে বা কোন কোন বোর্ডে স্থগিত করা হয়েছে, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকো। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো এই যে এইদিকে দেখো যে তোমাদের পরীক্ষাটা স্থগিত ঘোষণা করেছে, সেটা একটু দেখো। মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। রাত দুইটা চল্লিশ মিনিটের দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। অ্যাডমিনের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। দেখো রাত দুইটা চল্লিশ মিনিটে এটা কি করা হয়, বন্ধ ঘোষণা করা হয়। তারপরে দেখো এখানে একটু পড়লে বুঝতে পারবা, ফেসবুকের ভেরিফাইড আইডিতে বলা হয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের কি মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে। আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়ে জানিয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা। অর্থাৎ আজকের তোমাদের যে এইচএসসি পরীক্ষাটা আছে সেটা কিন্তু কি করা হয়েছে, বন্ধ অর্থাৎ স্থগিত ঘোষণা করা হয়েছে। আজকে তোমাদের ছিল হলো রসায়ন ছিল, এইচএসসি, তারপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ছিল, এটা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, অর্থাৎ যাদের এই ইতিহাস দ্বিতীয় পত্র এই পরীক্ষাগুলো ছিল তাদের আজকে কিন্তু এই পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। শুধু যে বা কি মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনার কারণেই যে শুধু ঢাকা বা ওই ওই কেন্দ্রে বন্ধ করা হয়েছে তা নয়, কিন্তু এটা কিন্তু ওভারঅল সারা বাংলাদেশেই কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। শুধু স্কুল স্কুল কলেজের নয়টি বোর্ডই নয়, এটা কারিগরি এবং মাদ্রাসা অর্থাৎ তিনটি বোর্ডের সকল পরীক্ষাই কিন্তু আজকে বন্ধ ঘোষণা করেছে। এটা দেখো একটু এখানে একটু আমরা একটু পড়ি তাহলে দেখতে পারবা যে এর আগে রাত এগারোটার পর থেকেই ফেসবুকে একের পর পরীক্ষা একের পর এক পরীক্ষা বর্জনের ডাক দিতে থাকে শিক্ষার্থীরা, কিন্তু তাতে প্রাথমিকভাবে সম্মতি ছিল না শিক্ষা মন্ত্রণালয়ের একটি অংশের। কিন্তু শিক্ষার্থীদের দাবি তীব্র হতে থাকলে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের হস্তক্ষেপে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। এর এর আগে অবশ্য রাত আটটার দিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার পরীক্ষা চলমান রাখার কথা জানিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা স্থগিত ঘোষণা এলো। দেখো এর আগে কিন্তু রাত এগারোটা থেকেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু দাবি করে আসছিল যে পরীক্ষাটা যাতে বন্ধ ঘোষণা করা হয়, স্থগিত ঘোষণা করা হয়, কারণ এত বড় একটা বিপর্যয়, এখানে সবাই সারা দেশই কিন্তু আমরা কিন্তু মানে স্তম্ভ হয়ে গেছি তাদের এই ই দেখে, কারণ যেই একটা ট্র্যাজেডি ঘটে গেল এটা কিন্তু আমাদের কি শিক্ষার্থীদের এবং আমাদের যে অপূরণীয় ক্ষতি, এটা কিন্তু আমরা কাটিয়ে উঠতে কিন্তু অনেক সময় লাগবে। এই এই বিষয়টাকে কেন্দ্র করে শিক্ষা বোর্ড এই যে পরীক্ষাটা স্থগিত করলো, এই বিষয়টা তোমরা কি ভাবছো, আসলে কি উচিত না উচিত হয় নাই? আমি মনে করি অবশ্যই উচিত হয়েছে, কারণ এত বড় একটা ঘটনা, এই ঘটনার এই যে শোক, এই যে আমাদের যে ক্লান্তি লগ্নি, এই সময় পরীক্ষাটা বন্ধ করা হয়েছে, আমি মনে করি এটা ভালো একটা ডিসিশন নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আর এই বিষয়টা তোমরা কি ভাবছো তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তারপরে দেখো এখানে অনেক কিছু লিখেছে, ঠিক আছে, এগুলো আমাদের ততটা গুরুত্বপূর্ণ না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমি তোমাদেরকে যদি সাম আপ করে আবার বলি, আমাদের মাইলস্টোন কলেজের যে দুর্ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে কি করা হয়েছে, আগা কি আজকের যে পরীক্ষাটা ছিল এইচএসসি তিনটি পরীক্ষা, এগুলো সারা দেশে একযোগে কি করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাটা কবে আবার হবে সেটা আবার নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে সেটা জানানো হবে। আপাতত তোমাদের আজকের এই পরীক্ষাটা স্থগিত। সকল বোর্ডে কারিগরি শিক্ষা, তারপরে তোমার স্কুল, সব মানে আমাদের যে তিনটা বোর্ড আছে সব বোর্ডেই কিন্তু এরা স্থগিত ঘোষণা করা হয়েছে। এই ছিল হলো আজকের update news. তাই তোমরা যারা আপডেট এখনো শোনো নাই খুব দ্রুত শুনবে এবং এটা কি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার বা শোনার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।